আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হল যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হল ইলাহা ইল্লাহ দৌলা শরিক আলাহুলা হুল মুলক আল হুল হেম্প ওয়াহু আলা কুল্লিশাহি ইনকদির এটা মহাবুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকা এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহ সাল্লাল্লাহ বলেছেন যে অহয়রুদ্দোয়া এ দোয়া ও ইয়ামি আরাফা আরাফাদিনের দোয়া হল শ্রেষ্ঠ দোয়া অখহৈরুমা কুলতো আনা অন্য ইয়ৌ নামেন অবলি নবজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নামী রাজুলু এসেছেন সবাই যতদুয়া আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হল এটা লা ইলাহ ইল্লাহ্ লাহু

এইগুলো দোয়া এখানে আল্লাহর আল্লাহ কাছে পরোক্ষভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেকগুলো মায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়ের হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেক করে তাহলে একটা করে নিয়ে পেলাম পড়া এবং আরাফাদের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এই জন্য হাজির সাহেবরা যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডুবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গণ্ডগোল বা মত পার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরাফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম আরাফা আরফা নাহার ইয়াম তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দৈনিকতা পুস্তকে ইয়ারিয়া বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে আরাফা আপনি অবস্থান করছেন সেখানকার রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটা করতে পারেন কোনো অসুবিধা নেই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ ইয়ামেন আল আমাল উসাল হফিহিন না হাবির আল্লাহ মিন হাদি লাইয়াম বোখারের হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো একতলাফের উর্ধে এমনি উঠে গেলেন অতএব আরাফার দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লাইল আহমদুল্লাহ আসে কালা বেশি পড়বেন আর বিশেষ বেশি কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি